ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার ইব্রাহিমপুর শাহ সুফি সাইয়েদ আজমতুল্লাহ রাদিয়াল্লাহু এতিমখানায় এতিমদের মাঝে এই প্রথম ঈদ সালামি বিতরণ করে এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে এনআরবিসি ব্যাংক কর্তৃপক্ষ। একত্রিশ মার্চ দুপুরে ওই এতিমখানায় গিয়ে ব্যাংকটির পক্ষ থেকে নবীনগর ব্রাঞ্চের ক্যাশ ইনচার্জ মোহাম্মদ ইয়াসিন মিয়া এতিমদের মাঝে ঈদ সালামির নগদ টাকা তুলে দেন। এ সময় তার পাশে কালের কণ্ঠের প্রতিনিধি গৌরাঙ্গ দেবনাথ অপু, ব্যাংকার নারায়ণ দেবনাথ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। তবে নগদ টাকা ঈদ সালামি পেয়েও ব্যাংক থেকে এবার নতুন নোটের বদলে মলিন নোট পাওয়ায় এতিম শিশুদের অনেকেরই কিছুটা মন খারাপ থাকতে দেখা গেছে। এ সময় আট নয় বছরের কয়েকজন এতিম শিশুকে ঈদ সালামির টাকা দিয়ে কি করবে জানতে চাইলে সবাই একযোগে চিৎকার করে বলে ওঠে, ঈদ সালামির এই টাহা দিয়া মজা কিন্না খাইমু। তবে এতিমখানার শিক্ষকেরা বলেন, টাকা নতুন না পুরাতন এটি বিষয় নয়। তারা এনআরবিসি ব্যাংক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান।
নির্দেশনায় তো এবারও আমরা সেটাই করতেছি, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা একটু পিছিয়ে আছি। আমাদের নতুন নোটটা এবার সরকারের নির্দেশনা আমরা পাইনি, বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা পাইনি। না পাওয়ার কারণে আমরা পুরাতন নোট দিয়ে আমরা চেষ্টা করবো। আসলে সালামি তো সালামি।
ঈদের দিনে এতিমদের হাতে ঈদ সালামি তুলে দেওয়ার মূল উদ্যোক্তা ও পরিকল্পনাকারী এনআরবিসি ব্যাংক কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের এরিয়া ইনচার্জ রকিবুল হাসান সবুজ বলেন, বাঙালির ঈদ আনন্দের একটি বড় অংশ ঈদ সালামি। তারা কিশোরগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ার এতিমদেরকে সামর্থ্য অনুযায়ী এই আনন্দটুকু দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। গৌরাঙ্গ দেবনাথ অপুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।